আজ আমি খুব একটা ভালো রেসিপি আপনাদের দেখাতে চলেছি, যেটা শরীরের জন্য তো বলতেই পারেন, এমনকি এমনকি যদি কোনো অসুস্থ রোগী হয় তারাও খেতে পারবে। আমি একটা লাউয়ের পাতলা একটা তরকারি দেখাচ্ছি, পেট ঠান্ডা করা। প্রথমেই লাউগুলোকে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, দেখলেন। এবার এবার লাউগুলোকে আমি একটুখানি ভাপিয়ে নেব। আপনারা চাইলে কুকারেও হালকা করে সিটি মেরে নিতে পারেন। আমি একটু ভাপিয়ে নেব লাউগুলোতে। আর লাউ সত্যি বলছি, লাউ খাওয়া কিন্তু খুব শরীরের জন্য খুব ভালো, আর খেতেও খারাপ লাগে না, খেতে সুস্বাদু। রান্না যদি ঠিক করে করেন তো খেতে সুস্বাদুই লাগে। এবার আমি এটা মানে এত পাতলা হালকাভাবে রান্না করেছি যে আপনারা চাইলে যে কোনো বয়স্ক মানুষ, বাচ্চা সবাইকে দিতে পারেন। তো ওটাকে আমি একটু ভাপিয়ে নিয়েছি। আর এবার কড়াইতে একটু তেল দিয়ে একটু বড়ি ভেজে নেব। বড়ি ভেজে তুলে রেখে দেব। এবার ওই তেলেই আমি একটুখানি রাঁধুনি ফোড়ন আর হচ্ছে একটু তেজপাতা ফোড়ন দেব। আমি কিন্তু এর ভেতরে কোনো লঙ্কা কিছু ইউজ করিনি। আপনারা চাইলে একটা শুকনো লঙ্কা ফোড়ন বা একটু কাঁচা লঙ্কা দিতে পারেন, আমি কিচ্ছু দিইনি। এটা পুরো শরীর মানে শরীরটা ঠান্ডা করার জন্য আমি এটা তৈরি করেছিলাম। ইচ্ছে হয় না কখনো কখনো খুব হালকা জিনিস খেতে, ওরকমই সেদিন খুব ইচ্ছা করছিল যে লাউ দিয়ে কোনো হালকা কিছু তৈরি করি। এইভাবে মানে ভেজে নিয়ে একটু লাউটাকে এইভাবে একটু নেড়ে নেব। লাউয়ের জলটা কিন্তু অবশ্য করেই ফেলবেন না। আর লাউটা যখন সেদ্ধ করবেন অবশ্য করে অল্প জলে সেদ্ধ করবেন, তাহলে ভালো লাগবে। মানে ভালো লাগবে মানে তাহলে ঠিক হবে, না হলে অনেক জল লাউয়ের থেকে জল বেরিয়ে যাবে। কেন জলটা তো ফেলবো না, লাউয়ে জল বের করে দিলেই তো লাউয়ের এটা কমে গেল গুণাবলীটা। এরপরে আমি এর ভেতরে একটু আদা থেতো করে নিয়েছিলাম, আদা থেতো করে নেব। দিয়ে নুন চিনি কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। একটু চিনি দেবেন, চিনি দিলে ভালো লাগবে। এইভাবে আমি নেড়ে চেড়ে রেখে দিয়ে কিছুক্ষণ এই জলটা একটু শুকোবে। আর এরপরে একটু আমি দুধ দিয়ে দেব। দুধ দিলে না এটা টেস্টটা খুব ভালো লাগে। এরপরে একটুখানি দুধ ঢেলে দেব। দুধের সাথে একটু লাউটাকে ফোটাবো। লাউয়ের সাথে দুধ কিন্তু অনেক কিছুতে দেওয়া হয়, লাউয়ের তরকারিতে অনেক সময় অনেক কিছুতে দুধ দিলে ভালো লাগে খেতে।
তবে একটু দুধ দিয়ে আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলে একটা সুন্দর দেখবেন দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর এর আগেই আমি কি করেছিলাম, একটু পাঁচ ফোড়ন গুঁড়ো করে রেখেছিলাম। আমি সেই পাঁচ ফোড়ন গুঁড়োটা এর ওপর দিয়ে আমি ছড়িয়ে দেব। আপনারা প্রথমেই পাঁচ ফোড়ন একটু গুঁড়ো করে রেখে দেবেন, তাহলে পাঁচ ফোড়ন গুঁড়োটা ওপর থেকে ছড়িয়ে দেবেন, ভালো লাগবে খেতে। এটা অবশ্য করেই দেওয়ার চেষ্টা করবেন, স্কিপ করবেন না। খুব ভালো লাগে এই ধরনের তরকারিতে একটু পাঁচ ফোড়ন গুঁড়ো দিয়ে দিলে না খুব ভালো লাগে খেতে। আর একটু বড়ি যে ভেজে রেখেছিলাম না, ওই বড়িটাও আমি একটু গুঁড়ো গুঁড়ো করে, মানে গুঁড়ো না, একটুখানি ভেঙে নিয়েছিলাম। এইবারে এইটাই আমি দিয়ে দেবো তরকারির ভেতরে। ব্যাস আমার তরকারি হয়ে গেল। মানে বেশিক্ষণ লাগেনি, শুধু লাউটা শুধু কাটতেই হয়তো আপনাদের টাইম লাগবে, এছাড়া আর রান্না করতে তো বেশিক্ষণ টাইম লাগবে না, হয়ে গেল। আর এবারে হ্যাঁ, রোজ রোজই আমি বলি যে গরম গরম খাওয়ার জন্য, কিন্তু লাউ গরম খাবেন না, লাউ গরম খেতে ভালো লাগে না। আর ভা এটা এবার রান্না করে আগেই রেখে দেবেন, গরম ভাতের সাথে খেতে পারেন, ভালো লাগবে। প্লিজ আপনারা বানান। আর আমার চ্যানেল Bulbul's রান্নাবাটিকে অবশ্য করেই সাবস্ক্রাইব করে দিন। আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।